যারা মানুষকে নিজের প্রয়োজনে ব্যবহার করে, অপ্রয়োজনীয় ভেবে ছুঁড়ে ফেলে দেয়, তারা জীবনের একটা সময় গিয়ে টাকা পয়সা দিয়েও নিজের মতো করে একটা মনের মানুষ খুঁজে পায় না। আমরা কেউ নিখুঁত নই, সবার মাঝেই খুঁত বিদ্যমান রয়েছে। কেউ ফেসবুক মেসেঞ্জারের পাসওয়ার্ড দিলেই বিশ্বাস করবেন তারে, এটা কিন্তু বোকামি। আবার কারো পাসওয়ার্ড নিয়ে তার ব্যক্তিত্ব ধ্বংস করবেন, এটাও অন্যায়। বিশ্বাস এমন একটা জিনিস যেটা থেকে ভালোবাসা সৃষ্টি হয়। যদি আপনার বিশ্বাস করতে ভয় হয় তাহলে বলে দেন, হেনস্থা করবেন না। একটার পর একটা মানুষ বদলানোর বদঅভ্যাসে খেলাটা বন্ধ করেন। একটা মানুষের মাঝে স্থির থাকেন। যে মানুষটা আজ সামান্য ভালোবাসার লোভে আপনার পায়ের কাছে পড়ে আছে, সেই মানুষটা আপনার স্বপ্নের মতো মানুষ হয়তো হতে পারবে না, কিন্তু একটা নিরোধ সত্যি হলো এই মানুষটা আপনাকে কখনো ঠকাবে না। মনের ভিতর খুঁতখুঁতে ভাব, হীনমন্যতা আর এই মানুষ বদলানোর স্বভাব নিয়ে যদি ভালোবাসতে যান, তাহলে কারোরই ভালোবাসা পাবেন না, ধরে রাখতে পারবেন না কোনো মানুষকেই। চলে যেতে তো সবাই পারে, ছেড়ে দিতে তো সবাই পারে, কিন্তু থেকে গিয়ে ধরে রেখে আশ্চর্য অলৌকিক ভালোবাসা জন্ম দিতে পারে কজন? আমরা কেউ নিখুঁত নই, অলিক নই, রূপকথার মতো পরিপাটি মার্জিত নই। ওসব টুকটাক খুঁতকে মানিয়ে নিয়ে থেকে যাওয়াই প্রকৃত ভালোবাসার নিদর্শন। আজকে যে মানুষকে ভুল মানুষ ভেবে মুখ ফিরিয়ে নিচ্ছেন, তার থেকে আরও সুন্দর নিখুঁত মানুষ হয়তো পাবেন, কিন্তু ভালোবাসতে পারবেন না। শতজনের মাঝে সঠিক মানুষ না খুঁজে একজনকে আদর, এফোর্ট, যত্ন দিয়ে আগলে রেখে ভালোবেসে মানিয়ে নিয়ে ধরে রাখাই উত্তম। যার কোনো খুঁত নেই, কমতি নেই, ভুল নেই, ত্রুটি নেই, তাকে ঠিক ভালোবাসা যায় না। ভালোবাসার জন্য একটু অগোছানো মানুষই সুন্দর, গোছানো মানুষ না।